ভোটের নিরাপত্তার জন্য স্কুল কলেজগুলিতে আধা সামরিক বাহিনী রাখার সিদ্ধান্তের প্রতিবাদে বুধবার পথে নামল নকশালপন্থী সংগঠন Cpiml Libaration. এদিন দুপুরে এই সিদ্ধান্তের প্রতিবাদে বিবাদী বাগে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের দপ্তরের সামনে বিক্ষোভ দেখাল Cpiml লিবারেশনের নেতাকর্মীরা। বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন Libaration নেতা দিবাকর ভট্টাচার্য। প্রতিবাদী সভায় বক্তব্য রাখেন অতনু চক্রবর্তী।
এবং আমরা দেখছি একের পর এক স্কুলগুলো আছে, সেই স্কুলগুলোতে এই সমস্ত কেন্দ্রীয় বাহিনীকে রাখা হচ্ছে। তার জন্য বেশ কিছু স্কুল ক্লাস এইট পর্যন্ত তাদের ক্লাস বন্ধ করে দেওয়া হয়েছে। বাধ্য হয়ে কোনো কোনো স্কুল তারা অনলাইনে তারা বলেছে যে তারা ক্লাস নেবেন। বেশ কিছু তাদের যে শিডিউল ছিল সেই শিডিউল তাদেরকে চেঞ্জ করতে হয়েছে এবং এইভাবে পুরো শিক্ষার ক্ষেত্রে এক অরাজক অবস্থা।
বিক্ষোভ সমাবেশের পর পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল অতনু চক্রবর্তীর নেতৃত্বে নির্বাচন কমিশনকে স্মারকলিপি দেয়। কলকাতা থেকে সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.